ইলেকশনে লাস্ট মিনিটে পোল্টি হয়ে গেল, এটা হয়ে গেল। তো এবার একটা এক্সপিরিয়েন্স হয়েছে।
নির্বাচনের মতো তামিম ইকবালের ক্রিকেট বয়কটের ডাকটাও ভেস্তে গেল। ঢাকার বিদ্রোহী ক্লাবগুলোর রক্তচক্ষু উপেক্ষা করেই মাঠে গড়াচ্ছে ঘরোয়া ক্রিকেট। বুধবার সিসিডিএমের বৈঠকে সম্মতি দিয়েছে প্রথম বিভাগের ১৭টি ক্লাব। নভেম্বরে শুরু হচ্ছে এবারের মৌসুম। চূড়ান্ত হয়ে গেছে ভেন্যুও। এবার ৫ ভেন্যুতে, তবে সামনের মৌসুমে অন্তত ৬০টি মাঠে গড়াবে প্রথম বিভাগ ক্রিকেট।
সবাই বলছে তারা লিগ খেলবে, তারা টাইমিং নিয়ে একটু আগে পিছিয়ে করছে। তো সোফার ভালো নিউজ হলো they are very much interested play for this year, তারা এই বছর খেলবেই এবং আমরা অতি শীঘ্রই ট্রান্সফার ডেট এবং লিগ শুরুর ডেট ডিক্লেয়ার করে দেবো।
ক্লাবগুলোর অংশগ্রহণ ফি বাড়ানো হবে প্রায় ৫০%। আগের ৯ লাখ থেকে অংশগ্রহণকারী ক্লাবগুলো পাবে ১৩.৫ লাখ টাকা করে। চ্যাম্পিয়ন দল পাবে ৮ লাখ, টেবিলের তলানিতে থাকলেও পাওয়া যাবে ২ লাখ, জার্সি বাবদ ২.৫ লাখ আর ম্যাচ প্রতি ট্রাভেল অ্যালাওয়েন্স বাবদ ১২,০০০ টাকা পাবে ক্লাবগুলো। অর্থাৎ প্রথম বিভাগ ক্রিকেটে অংশগ্রহণ করা প্রতিটা ক্লাব পাচ্ছে অন্তত ১৮ থেকে ২০ লাখ টাকা। চ্যাম্পিয়ন আর রানার্স আপ দলের জন্য অঙ্কটা ২৫-এরও বেশি। মূলত আর্থিক এই প্রস্তাবই বয়কটের সিদ্ধান্ত থেকে সরিয়ে এনেছে ক্লাবগুলোকে। বরফ গলছে বিদ্রোহী ক্লাবগুলোর সাথেও। ঢাকা প্রিমিয়ার লিগ বয়কটের সিদ্ধান্ত থেকে সরে এসেছে আবাহনী, রূপগঞ্জের মতো বড় ক্লাবগুলো। মোহামেডানেরও বড় একটা অংশ চায় লিগ খেলতে। ভবিষ্যতে ক্রিকেটারদের জিম্মি করে ঢাকার ক্লাবগুলোর আধিপত্য কমানোর চিন্তাও চলছে সিসিডিএমে।
কিছু চেঞ্জ এবার কিন্তু সিসিডিএম করবে, ফাইন্যান্সিয়াল যেমন চেঞ্জ করবে, আমরা অর্গানাইজারদের ব্যাপারেও কিছু ডিসিশনে আসছি আমরা, এটা অচিরেই আমরা অনলি শর্ট টাইমের মধ্যে ইনশাল্লাহ আপনারা জেনে যাবেন।
প্রথম বিভাগ দিয়ে শুরু, এরপর ধাপে ধাপে দ্বিতীয় ও তৃতীয় বিভাগ। প্রথম বিভাগে সুযোগ না পাওয়া ক্রিকেটারদের জন্য নিচের স্তরে সুযোগ দিতেই এমন সিদ্ধান্ত। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।